Friends, welcome to my channel Sunflower Tech B D. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। অবশেষে বাইন্যান্সও কিন্তু টেলিগ্রামের ট্যাপ ট্যাপ মাইনিংগুলো মধ্যে তারাও কিন্তু একটি প্রজেক্ট শেয়ার করে দিল। আপনারা ইতিমধ্যে অবগত আছেন কি জানি না, এই প্রজেক্টটি অর্থাৎ হলো আমি যে আজকে প্রজেক্টটি আলোচনা করব সেটা হলো moonbix। আপনারা যদি জেনে থাকেন বা রিসার্চ করে থাকেন তাহলে আমার কাছে সবচাইতে হট কয়েনের পরে নির্ভরযোগ্য এবং হান্ড্রেড পারসেন্ট ভেরিফাইড প্রজেক্ট হিসাবে আমাকে এই প্রজেক্টটাই সবচাইতে বেটার মনে হয়েছে। আপনারা ইতিমধ্যে হয়তোবা অনেকে অ্যাকাউন্ট করেছেন অথবা অনেকে অনেকে অ্যাকাউন্ট করেন না। আজকে তাদের জন্য ভিডিওটি, যারা অ্যাকাউন্ট করেছেন তাদের জন্য ভিডিওটি, যারা অ্যাকাউন্ট করেননি তাদের জন্য মাস্ট বি এই ভিডিওটি। তাহলে চলুন শুরু করে দেওয়া যাক কথা না বাড়িয়ে। অবশ্যই চ্যানেলের জন্য নতুন হয়ে থাকেন আরও নিত্য নতুন আপডেট মাইনিং সেক্টর থেকে ইনকাম রিলেটেড কোনো পরামর্শ যদি পেতে চান তাহলে অবশ্যই আপনারা আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন। তাহলে বন্ধুগণ, আপনারা এখানে কিভাবে অ্যাকাউন্ট করবেন সেই সম্পর্কে আলোচনা করি। যেহেতু আপনারা জানেন যে বাইন্যান্স হলো একটি হান্ড্রেড পারসেন্ট ভেরিফাইড এবং বিশ্বের নাম্বার ওয়ান এক্সচেঞ্জার, আর তারা যেহেতু এটাকে প্রমোট করছে এবং তারাই যেহেতু নিজেরাই এই মন ফিক্সটা আপনারা নিজেরাই তারা শেয়ার করছে এবং নিজেরাই এর মালিকানা নিয়েছে, তার জন্য আমরা ধরে নিতে পারি এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট আমরা পেমেন্ট পাবো। যাই হোক, আমরা এখন অ্যাকাউন্ট করবো কীভাবে? আমরা ভিডিও ডেসক্রিপশন বক্স, অর্থাৎ আমরা যে ভিডিওটি দেখছি ভিডিও ডেসক্রিপশন বক্সে যদি যান তাহলে টেলিগ্রামের লিঙ্ক পাবেন। আমি বুঝে দিচ্ছি, আপনারা কেউ কেউ বলছেন যে আমি ভাইয়া আমি টেলিগ্রাম ডেসক্রিপশন বক্স বুঝি না, তার জন্য এখন আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনার টেলিগ্রাম টেলিগ্রাম ডেসক্রিপশন বক্সে যাবেন। ধরুন এই ভিডিওটি আপনি দেখছেন, এখন টেলিগ্রাম ডেসক্রিপশন বক্স মানে এই দেখতে পাচ্ছেন যে মোর একটা অপশান রয়েছে, এই মোর অপশানে আপনারা ক্লিক করলে টেলিগ্রাম ডেসক্রিপশন বক্সে যাবে। যাওয়ার পর দেখতে পাবেন টেলিগ্রাম লিঙ্ক নামে একটা অপশান রয়েছে, টেলিগ্রাম টিমি, এটা হলো টেলিগ্রাম টেলিগ্রাম লিঙ্ক। এই জাস্ট এই লিঙ্কে যদি আপনারা ক্লিক করেন তাহলে সরাসরি আমার এই চ্যানেলে নিয়ে চলে আসবে। যদি চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই টেলিগ্রাম চ্যানেলগুলো আপনি এখানে জয়েন দিয়ে নেবেন, যেহেতু এখান থেকে ছোট ছোট আপডেটগুলো আমার এই চ্যানেলে শেয়ার করা হয়। যাই হোক, তারপর আপনি অ্যাকাউন্ট করার জন্য আপনার জাস্ট এই লিঙ্কে আপনারা ক্লিক করবেন। মনে রাখবেন, যদি আপনার ওয়াইফাই বলেন অথবা মোবাইল নেট ইউজ করেন আপনারা, তাহলে যদি অ্যাকাউন্ট করতে সমস্যা হয় অবশ্যই আপনারা ভিপিএনটা কানেক্ট করে নিয়ে কানাডা সিলেক্ট করলে হয়ে যাবে। যাই হোক, এখন আমি যখন ভিডিওটা করছি এখন আপাতত কোনো সমস্যা নেই বললে চলে। জাস্ট এখানে আমরা এখন লিঙ্ক অ্যাকাউন্ট করার জন্য এই লিঙ্কে ক্লিক করে দেবো। এই লিঙ্কে ক্লিক করার পরে একটু ওয়েট করবেন আপনারা। ওয়েট করার পরে দেখবেন স্টার্ট নামে একটা অপশন রয়েছে, স্টার্ট আপনারা ক্লিক করে দেবেন। স্টার্টে ক্লিক করার পরে আপনারা জাস্ট একটু ওয়েট করবেন, যেহেতু এখন এত পরিমাণ ইউজার এখানে অ্যাকাউন্ট করছে। আর আমরা দেখতে পাচ্ছি এখানে বাইন্যান্স কিন্তু একেবারে বাইন্যান্স রিলেটেড, দেখতে পাচ্ছেন উপরে মার্ক করে দিয়েছি বাইন্যান্স moonbix বোট, অর্থাৎ বাইন্যান্সে একেবারে প্রমোট করছে না, একেবারে বাইন্যান্সেরই প্রজেক্ট এটা বলতে গেলে। যাই হোক, আপনার ওয়েট করবেন, ওয়েট ওয়েট করলে যদি না হয় তাহলে আপনারা কী করবেন, জাস্ট এখানে আপনারা উপরে দেখতে পাচ্ছেন আমার হলো না, এখানে জাস্ট এখানে রিলোড দিয়ে নেবেন। রিলোড দিয়ে দিলে ইনশাল্লাহ হয়ে যাবে, আর যদি না হয় তাহলে অবশ্যই আপনার একটু পরে ট্রাই করবেন। যাই হোক, আমি চেষ্টা করছি এখন, আমার কিন্তু ভিপিএন ইউজ করে আমাকে কাজটা করতে হবে। যাই হোক, আর আবার একটা ওকেতে ক্লিক করি। আর আপনার চেষ্টা করবেন যেন আপনারা ভিপিএন ইউজ না করে কাজটা করার সম্পাদনা করার চেষ্টা করবেন। যাই হোক, এরকম আপনি চলে আসলে জাস্ট এখানে আপনারা দু একবার ট্যাপ ট্যাপ করবেন। ট্যাপ ট্যাপ করলে এখান থেকে আপনারা এখান থেকে ইনস্ট্যান্ট একশোটা পয়েন্ট পেয়ে যাবেন। তারপর নিচে দেখতে পাচ্ছেন কন্টিনিউ অপশান, এই কন্টিনিউ অপশানে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্ট মোটামুটিভাবে সম্পূর্ণ হয়ে গেল। এখন আপনারা কী করব, এখান থেকে জাস্ট এখানে টাস্কে যাব, এখানটা টাস্কগুলোকে আমরা কমপ্লিট করব। জাস্ট আমি একটা টাস্ক আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। জাস্ট এখানে আমি এই টাস্কটা কমপ্লিট করি, এক্স টাস্কটা জাস্ট এখানে যদি আমি ক্লিক করি তাহলে এগুলো হলো সোশিয়াল টাস্ক, এদেরকে বলে সোশিয়াল টাস্ক। এখানে জাস্ট এখানে জয়েন হয়ে যাব আমরা। জয়েন হয়ে যাওয়ার পরে আবার ব্যাক আসার পরে আবারও এখানে চলে যাব। তারপর দেখতে পাচ্ছেন এখানে টাস্কটা কমপ্লিট হলো। জাস্ট এখানে চেক ইন করলে এখানে একটা অপশন রয়েছে চেক ইনের অপশন, আরেকটা হলো আমরা সাবস্ক্রাইব করলাম ওটা পাঁচশো দিল, আর চেক ইন প্রতিদিন করলে একশোটা দেবে। আপনি এগুলো টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। আপনি দেখবেন যে প্রতিদিন কোনো নতুন নতুন টাস্ক আসছে কিনা। কিন্তু দেখতে পাচ্ছেন এখানে বাইন্ড your Binance account, এটাতে আপাতত করার কোনো দরকার নেই, যেহেতু আমরা বাইন্যান্স অ্যাকাউন্ট এখানে বাইন্ড করতে হবে, ইউআইডি দিতে হবে, পাসওয়ার্ড দিতে হবে, তার জন্য আমাদের অ্যাকাউন্টের সিকিউরিটিটা কমে যেতে পারে। তার জন্য আমরা এখন আপাতত দেবো না, যখন একান্তই দেওয়া প্রয়োজন হবে তখন আমরা অবশ্যই আপডেটের মাধ্যমে জানিয়ে দেবো। যাই হোক, এখানে করার পরে আপনারা কী করবেন, গেম গেম সেকশন আছে, এখানে মাইনিং করার নিয়ম হলো গেম সেকশনে যাবেন, যাওয়ার পরে এখান থেকে আপনি দশ মিনিট পর পর একটা করে এখান থেকে অ্যাটেম্পস পাবেন, অ্যাটেম্পস পাবেন আপনার এখান থেকে ছয়টা ম্যাক্স থাকবে। এখান থেকে ছয়টা পর্যন্ত হওয়ার পর আপনি ছয়টা গেম একসাথে খেলতে পারবেন। খেলার পর দশ থেকে পনেরো মিনিট ওয়েট করলে আবার আপনি গেম খেলতে পারবেন। যাই হোক, এখানে গেম খেলার নিয়মটা হলো জাস্ট এখানে প্লে গেমে আপনার ক্লিক করে দেবেন। প্লে প্লে গেমে জাস্ট এখানে আমি ক্লিক করে দিচ্ছি। প্লে গেমে ক্লিক করার পরে আপনি একটু ওয়েট করবেন। একটু ওয়েট করার পরে দেখতে পাচ্ছেন এখান থেকে আপনারা যদি এই উপরে দেখতে পাচ্ছেন একটি এরোপ্লেন আছে, আর এগুলো আপনার নিতে হবে, এগুলো আপনাদের কালেক্ট করতে হবে। এগুলো কালেক্ট করলে আপনার বোনাস হিসেবে পয়েন্ট পাবেন। কিন্তু দেখতে পাচ্ছেন কালোগুলো, এই কালোগুলো যদি আপনি কোনো রকমভাবে নিয়ে নেন সেখান থেকে মাইনাস কিন্তু পয়েন্ট খেয়ে যাবেন। এটা হলো গেম।
এটাই গেম খেলতে খেলার নিয়ম। জাস্ট এখানে আপনারা এই এখানে আপনার পঁয়তাল্লিশ সেকেন্ড সময় পাবেন। দেখছেন আমার সেকেন্ডটা কাউন্ট হয়ে গেছে, এখানে কাউন্ট হয়ে গেছে। আপনারা আমি আপনাদের দেখানোর সুবিধার্থে এটা করছি। জাস্ট আপনারা এই দেখতে পাচ্ছেন এখান থেকে এটা যাওয়া আসা করছে, যেদিকে যাবে সেদিকে কিন্তু আপনার ওই একে বলে কি বলে যে লকটা ওখানে চলে যাবে, ওখানে তুলে আনবে। আমি জাস্ট আপনাকে দেখিয়ে দিচ্ছি। জাস্ট এই সোজা দিলাম, দেখুন এই সোজা দেওয়ার জন্য এই সোজা পেলো। আবার যেদিকে ঘুরছে জাস্ট ক্লিক করে দিতে হবে, যেদিকে আপনার দড়িটা খেলবে সেই আপনার যে পজিশন অনুযায়ী আপনি জাস্ট ক্লিক করবেন। দেখুন আমি একটা কালো তুললাম, এখান থেকে মাইনাস খেয়ে গেলাম। এইটাই কাজ, জাস্ট পঁয়তাল্লিশ সেকেন্ডের কাজ। এখানে গিফট বক্সটা তুলতে পারলেও লাভ আছে, দেখতে পাচ্ছেন আমি গিফট বক্সটা তুলে ফেলছি। জাস্ট সময় শেষ, একশো পাঁচটা পেলাম। সর্বোচ্চ আপনি দুইশো আড়াইশো করতে পারবেন। এখান থেকে আবারও প্লে এগেন করলে এখান থেকে আপনারা কাজ আবারও গেম খেলতে পারবেন। তাহলে বুঝতে পেরেছেন কীভাবে আপনারা কাজ করবেন। অবশ্যই আপনারা সবাই অন্তত হলেও আপনারা অ্যাকাউন্টটা করে রাখুন, সবাই কাজ করুন। এখান থেকে পেমেন্ট আমি বলে দিলাম হান্ড্রেড পার্সেন্ট আপনারা পাবেন পেমেন্ট, এর কোনো মারপেচ নেই। যাই হোক বন্ধুরা, সবাই আশা করি বুঝতে পেরেছেন এবং নিয়মিত কাজ করবেন। অবশ্যই আপনারা টেলিগ্রাম চ্যানেলে ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এখান থেকে আমাদের নিত্য নতুন আপডেট সমস্ত কিছু আপডেট দেওয়া হয়। আলতু ফালতু আপনারা।